কিছু বিষয়ে আপনাদের অবগত করবার জন্য আজকে গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির তরফ থেকে আমাদের আপনাদের আহ্বান করা। গত তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ আমাদের জিএমপি কেন্দ্রীয় কর্ম পরিষদের বর্ধিত সভা হয়। এই সভায় দেশ, রাজ্য এবং আন্তর্জাতিক বিষয়ে বিশদ আলাপ আলোচনা করে আমরা কতগুলি সিদ্ধান্ত গ্রহণ করি, সেই বিষয়ে আপনাদের অবগত করতে চাইছি। আমরা চাইছি যে বিশেষ করে এই চলতি যে পার্লামেন্টের অধিবেশন চলছে গত বাইশে জুলাই থেকে, এটা চলবে তেরোই অগাস্ট পর্যন্ত। আমরা দাবি করছি এই চলতি অধিবেশনের মধ্যেই দীর্ঘদিনের ধরে যে দাবি নিয়ে আমরা আমাদের রাজ্যে লড়াই করছি এবং কেন্দ্র সরকারও কয়েকবার দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করা হয়েছে, এডিসি প্রশাসন রাজ্য বিধানসভা থেকে বারবার বারবার প্রস্তাব পাঠানো হয়েছে। সেটা হচ্ছে বর্তমানে এটা সংবিধানের একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল আকারে এটা পার্লামেন্টে আছে। আমরা চাইছি এই চলতি অধিবেশনের মধ্যে এই বিলটা পাস করানো হোক, কারণ এটা অনেক বছর ধরে ঝুলে আছে। দুই হাজার সতেরো আঠারো সাল থেকে এটা তৎকালীন রাজ্যসভার বিরোধী দলের নেতা আনন্দ শর্মাকে সংসদীয় কমিটি চেয়ারম্যান করে একটা সেখানে সংসদীয় কমিটি গঠন করে কি কীভাবে স্বশাসিত জেলা পরিষদকে সেখানে ক্ষমতা বা আর্থিক সুযোগ সুবিধা দেওয়া যায় এই মর্মে সেখানে অনেক আলাপ আলোচনা করে করেছে। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর দুই হাজার আঠারো সালে এটা বিল আকারে সেখানে উপস্থিত করা হয় এবং এটা এখন পার্লামেন্টে সংসদীয় কমিটি আপনার পার্লামেন্টে বিল আকারে আছে। কাজেই এটা কোনোভাবে আজকে প্রায় সাত বছর হতে চলছে, কোনো কারণ নাই এটা কালক্ষেপ করা। এটা অতি শীঘ্রই আমরা দাবি করছি আমাদের কর্মপরিষদের সবাই। এর আগেও অনেকবার দাবি হয়েছে, আন্দোলন হয়েছে, মিছিল মিটিং হয়েছে। এখন আমরা চাইছি এটা যে কোনো মূল্যে এই চলতি অধিবেশনে, বাদল অধিবেশনে এই বিল পাস করা হোক। সেকেন্ড, আমরা আমাদের সিদ্ধান্ত ছিল হয়েছে যেটা আগামী নয়ই অগাস্ট এই মাসের আন্তর্জাতিক আপনার আদিবাসী দিবস গোটা দুনিয়াতেই হয়, এটা আমাদের দেশেও হবে, রাজ্যেও হবে। আমরা এটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা এটাকে এবার এবারও প্রতিপালন করব, প্রত্যেক বছর নাই। এটাকে বর্ণময় মিছিল, সভা সমাবেশের মধ্য দিয়ে আমরা সংগঠিত করব। Agartala সেন্ট্রালি একটা অনুষ্ঠান হবে। তবে এই নয় অগাস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবসে আমাদের রাজ্যের ক্ষেত্রে আমাদের স্লোগান হবে যে বিশেষ করে এই একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল এটা যাতে অতি শীঘ্রই পাস করানো হয়, বন সংরক্ষণ আইন এটাকে বাতিল যাতে করা হয়। আপনারা জানেন দুই হাজার তেইশে U P N D A government Narendra Modi সরকার দুই হাজার পাঁচ সালের বন বন অধিকার আইন এটাকে সংশোধনী করে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বর্ডার এলাকা থেকে একশো কিলোমিটার দূরবর্তী এলাকায় যে সমস্ত বন এলাকা আছে এবং যারা ইতিমধ্যে পাট্টা পেয়েছে, এখন ওই সংশোধনী আইনে বলা হয়েছে যে ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে একশো কিলোমিটার মধ্যে যে সমস্ত বন বন আইন আছে এটা কার্যকরী করা চলবে না, কার্যকরী হবে না। কাজে এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না।
বনাধিকার বনাধিকার আইন যেটা ট্রাইবেলদের জন্য আছে, ওইটা কার্যকর,
হ্যাঁ, বন অধিকার আইন যেটা উপজাতি অংশের মানুষের জন্য আছে, কাজে আমরা বলছি এই বন সংরক্ষণ আইন এটা বাতিল করতে হবে।
এটা কার্যকর।
সিএ নিয়ে তো গোটা দেশের মধ্যে আপনারা দেখছেন এটা ইতিমধ্যে নোটিফিকেশন হয়েছে কার্যকরী করবার জন্য। এই আইনটাও আমরা বাতিল করবার দাবি করছি। এছাড়া ককবরক ভাষাকে অষ্টম তফসিল অন্তর্ভুক্ত করে অন্যান্য জনগোষ্ঠী, উপজাতি জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতিকে রক্ষা করবার জন্য ভূমিকা নেওয়ার জন্য আমরা বলছি। এইগুলি থাকবে আমাদের নয়ই অগাস্টের স্লোগান হিসাবে বা আমাদের দাবি হিসাবে সেখানে এটা থাকবে। এছাড়া আমরা আমাদের কর্মপরিষদে আলাপ আলোচনা করে যেটা বেরিয়ে এসছে, এই সময়টার মধ্যে বিশেষ করে উপজাতি এলাকায় প্রচণ্ডভাবে কাজ খাদ্যের আকাল চলছে। এমন অবস্থায় চলছে এখন যে আরও বর্ষা চলছে, এই সময়টার মধ্যে এমনিতেই টুকটাক জুম চাষ হয়, জমি জমা টুকটাক সেখানে চাষাবাস করেন গৃহস্থীরা, কিন্তু সেই জায়গায় মানে এই যে জুম চাষগুলি করা, এক্ষেত্রে সরকারি তরফ থেকে যেমন কোনো ধরনের সাহায্য সেখানে থাকছে না। এই জুম করতে গেলে তো খাবারের ব্যবস্থা করতে হবে, কাজের ব্যবস্থা করতে হবে, টাকা পয়সার সংস্থান যদি না থাকে কি করে কাজটা হবে? ফলে কাজকর্ম না থাকাতে একটা আকাল চলছে এবং যা ছিটে ফুটে রাখার কাজ চলছে চলছে কোনো কোনো জায়গায় এই আপনার লোকসভা নির্বাচনের পর, তাও একেবারে অপর্যাপ্ত এবং যে কাজগুলো হচ্ছে সেখানে ঠিকমতো সেখানে বিল টিলও পাচ্ছে না। তার জন্য আমরা বলছি যে এছাড়া বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট, এই সময়টার মধ্যে বর্ষার সিজন এমনিতেই বিশেষ করে horticulture, agriculture, forest department, forest ডিপার্টমেন্টের বিভিন্ন উইংস আছে, জেএফএম বা একটা সময় ইন্দো জার্মান যে সমস্ত প্রজেক্টগুলি ছিল, এগুলোর মধ্যে দিয়ে ব্যাপক কাজে কাজ যেমন হতো, কর্মসংস্থানের ব্যবস্থা হতো, বনের যে সৃজন এটাও বৃদ্ধি পেত। কিন্তু এখন এগুলি সবটাই বন্ধ, ফলে কোনো ধরনের কাজ থাকছে না। আমরা দাবি করছি যে এই সময়টার মধ্যে কাজ খাদ্যের সংস্থান করা এবং ব্যাপক সেখানে কাজকর্মের সংস্থান করা। আলোচনাতে যেটা উঠে এসছে, রাজ্যে শিক্ষা স্বাস্থ্য ভেঙে পড়েছে বলা যেতে পারে এবং সেই জায়গায় জায়গা করে নিচ্ছে বিশেষ করে ড্রাগ, নেশা বা এই সমস্ত বিষয়গুলো আজকে জায়গা করে নিচ্ছে। আমাদের যে বিশেষ করে নতুন প্রজন্ম, শিক্ষা স্বাস্থ্য যদি অকালে মৃত্যু ঘটে, ভেঙে পড়ে, তাহলে নতুন প্রজন্ম কি করে তার মানে ভবিষ্যৎ উজ্জ্বল করবে? কাজেই সেই জায়গায় একদিকে স্কুল বন্ধ করে দিচ্ছে, প্রাইভেট প্রাইভেটাইজেশন করছে, কি এডিসি কি রাজ্য সরকার, উভয় ক্ষেত্রেই আমরা এগুলো দেখছি। কাজেই এবং আরও মারাত্মক দিক হচ্ছে এই যে নেশা বা এই যে ড্রাগ ট্রাগের সাথে এইচআইভির মতো মারণ রোগ পর্যন্ত সেখানে ছড়িয়ে পড়ছে, এটা নিয়ে আমরা উদ্বেগ প্রকাশ করছি এবং এগুলি যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ করবার জন্য সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমাদের আহ্বান রাখছি। এবং সর্বত্রই সিন্ডিকেট রাজ চলছে এবং আপনারা লক্ষ্য করছেন এই সিন্ডিকা সিন্ডিকেট রাজ নিয়ে একবারে top to bottom panchayat level, village committee level থেকে আরম্ভ করে একবারে আপনার ক্যাবিনেট পর্যায়ে ওইদিকে মানে কার্যকরী কমিটি, এডিসি উভয় ক্ষেত্রেই, এবং যার ফলে আইন শৃঙ্খলাও সেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিঘ্নিত হচ্ছে। আপনারা দেখছেন খুমলং এলাকায়, মান্দাই এলাকায় দিনে দুপুরে এবং এই যে আপনার এয়ারপোর্ট এলাকায় দিনে দুপুরে সেখানে গোলাগুলি পর্যন্ত, খুনাখুনি পর্যন্ত হয়ে যাচ্ছে। কাজেই এরকমভাবে তো চলতে পারে না, তার জন্য এগুলি নিয়ন্ত্রণ করার জন্য উদ্যোগ নিতে হবে।
এছাড়া আমরা আমাদের সাংগঠনিক কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। এটা হচ্ছে আগামী পনেরোই অগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে আমাদের সভ্য যে অভিযান এটা চলবে এবং গত বছরও খুব ব্যাপকভাবে সেখানে মানুষ সাড়া দিয়েছে, সাধারণ মানুষ। এবারও আমরা আশা করছি মানুষ সাড়া দিবে এবং আমাদের এই সাংগঠনিক যে কর্মসূচি সভ্য সংগ্রহে এটা চলবে। আর একশো পঁচিশতম সিএ, বন সংরক্ষণ আইন বাতিল, যুবদের কর্মসংস্থান এবং সাধারণ মানুষের কাজ, খাদ্য স্থানীয় সমস্যাগুলি নিয়ে আমাদের জোরদার প্রচার আন্দোলন গড়ে তোলার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। কাজে এর মধ্যে দিয়েই আমরা সাধারণ মানুষকে মানে এই যেটা এখন যে অবস্থা চলছে এর থেকে যাতে পরিত্রাণ পেতে পারি তার জন্য মানুষকে ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন সামিল হওয়ার আহ্বান জানিয়েছে। এই হচ্ছে মোটামুটি। এখন আমাদের প্রেসিডেন্ট বলবেন।
মিটিংয়ে গন্ডাছড়াতে যে সাম্প্রতিক দুঃখজনক এবং উদ্বেগজনক ঘটনা ঘটে গেল তা নিয়েও আলোচনা হয় এবং প্রথম থেকেই আমাদের গণমুক্তি পরিষদ গন্ডাছড়া এবং তার সঙ্গে সারা রাজ্যে জাতি উপজাতির ঐক্য সম্প্রীতিকে যাতে কোনো রকমভাবে বিনষ্ট না করতে পারে দুষ্কৃতিকারীরা, তার জন্য সতর্ক থাকা এবং জাতি উপজাতির সম্প্রীতিকে আরও সুদৃঢ় করার জন্য সর্বাত্মক প্রয়াস জারি রাখার জন্য আমরা আগেই বিবৃতি দিয়েছিলাম। তো গন্ডাছড়াতে আমাদের যারা গণমুক্তি পরিষদের নেতা কর্মীরা আছেন তারা দুর্গত মানুষের পাশে আছে, বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করছে। তারপরেও আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির তরফ থেকে সেখানে দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখের ভাগিদার হওয়া এবং গন্ডাছড়া এলাকায় শান্তি সম্প্রীতিকে ফিরিয়ে আনার জন্য আমাদের ভূমিকা নেওয়ার প্রয়োজনে সেখানে যাওয়ার চেষ্টা করেছিলাম। আমাদের সিপিআইএম পরিষদীয় দলের সঙ্গে আমিও যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বারবার চেষ্টা করে যেতে পারিনি, বাধাপ্রাপ্ত হই, প্রশাসন যেতে দেয়নি। কিন্তু গতকালকে অনেক দিন চেষ্টার পর আমরা যেতে সক্ষম হয়েছি। এখানে সেখানে গিয়ে আমরা এই যে কলেজ ছাত্র আনন্দ মেলায় খুন হয়েছেন, তার বাড়িতে গেছি। তার বাবা মা, আত্মীয় পরিজন, পরিবারের সদস্য সকলের সঙ্গে কথা বলেছি, কি হয়েছিল খোঁজখবর নিয়েছি, সহানুভূতি জানিয়েছি, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। এবং সেখানে <clears throat> আমরা আগে থেকেই বলছি, এই ক্ষতিগ্রস্ত পরিবারকে, পরিবারে অন্তত একটা যে কেউকে, পরিবারের সদস্যকে একটা সরকারি কাজ, চাকরি দেওয়ার ব্যবস্থা যাতে গভর্নমেন্ট করে। এবং এই ঘটনা, এই নিহত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানে এথনিক ক্ল্যাশ সংগঠিত হয়। কিছু দুষ্কৃতিকারী একশো পঁয়ষট্টি নন ট্রাইবেল পরিবারের বাড়িঘর হামলা চালায়, আক্রমণ করে, লুট করে, অগ্নিসংযোগ করে, ভস্মীভূত করে, সর্বশান্ত করে প্রায় একশো পঁয়ষট্টি পরিবারের প্রায় চারশোর বেশি মানুষ এখন শরণার্থী শিবিরে আছে। সেই ধ্বংসলীলাগুলা, ধ্বংসস্তূপগুলা আমরা দেখেছি, অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত উদ্বেগজনক। আমরা চাই দ্রুত শান্তি ফিরে আসুক। যারা দুষ্কৃতিকারী তারা, তাদেরকে সরকার চিহ্নিত করে, অ্যারেস্ট করে আইনানুগ শাস্তি দেওয়ার, উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক। যারা খুনের সঙ্গে জড়িত অথবা এই লুটপাটের সঙ্গে জড়িত তাদেরকে যাতে শাস্তি দেওয়া হয়। এবং আমরা বলতে চাই যে যারা খুন করেছে তার জন্য একটা সম্প্রদায়ের সবাইকে অপরাধী মনা ভাবা ঠিক না। আবার যারা অগ্নিসংযোগ করেছে কিছু দুষ্কৃতিকারী ট্রাইব ট্রাইবেল, তার জন্য সমগ্র ট্রাইবেলকে দায়ী করা কোনো রকমভাবেই ঠিক না। দুষ্কৃতি দুষ্কৃতিকারী, দুষ্কৃতিকারীকে, অপরাধীকে সেইভাবেই আমাদের দেখতে হবে এবং অপরাধী যাতে শাস্তি পায় তার জন্য সকলের এই গভর্নমেন্টকে সহযোগিতা করা যায়, যাতে সঠিকভাবে অ্যারেস্ট করতে পারে, আইডেন্টিফাই করতে পারে। এবং আমরা দাবি করছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ফুল পুরা এই ক্ষতিপূরণের ব্যবস্থা যাতে হয় এবং প্রপার রিহ্যাবিলিটেশন। প্রপার রিহ্যাবিলিটেশন মানে যে এলাকাগুলিতে ঘরবাড়ি এখন নাই, কিন্তু জমি তো আছে, মাটি তো আছে, সেখানে আবার ফিরে যেতে হবে আমাদের। যারা শরণার্থী আছে এখন, তারা যাতে দ্রুত সেখানে ঘর বাড়ি নির্মাণ করে সেখানে গিয়ে থাকতে পারে, তার জন্য প্রয়োজনীয় পিকেটের, পুলিশ পিকেটের ব্যবস্থা যাতে সেই জায়গাগুলিতে করা হয়, সেটা আমরা দাবি করছি। এবং আমরা কোথায় যাব এ রাজ্যের মানুষরা? আমাদের শত শত বছরের ঐতিহ্যই হলো সারা রাজ্যে জাতি উপজাতি সম্প্রীতির মধ্যে একত্রে বসবাস করা। কাজেই এই ঐতিহ্য যাতে বজায় থাকে গন্ডাছড়াতেও, তার জন্য যে এলাকায় যারা সংখ্যাগরিষ্ঠ তাদের দায়িত্ব হবে ওই এলাকার সংখ্যা লঘিষ্ঠ যারা, সংখ্যা লঘু, সংখ্যা কম যারা, তাদেরকে প্রোটেকশন দেওয়া, নিরাপত্তা দেওয়া। সেটাই গন্ডাছড়ার মানুষের কাছে আমাদের আহ্বান, সেটা যাতে হয়। এবং সরকারের কাছে আমরা বলেছি খুব দ্রুত সব অংশের মানুষকে নিয়ে সরকারের তরফ থেকে যাতে শান্তি মিটিং, শান্তি মিছিল এগুলা করা যায়, যাতে মানুষের পরস্পরের প্রতি আস্থা, বিশ্বাস এটা যাতে আরও বেশি দৃঢ় হয়, আরও বেশি তাড়াতাড়ি ফিরে আসে তার জন্য। এবং আমরা বলেছি আরেকটা বিষয় যে এখনও কিছু মানুষ মিথ্যা প্রচার চালিয়ে জাতি উপজাতির মধ্যে উস্কানি দেয়, প্ররোচনা দেয়, সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ায়। আমরা সরকারের কাছে দাবি করছি এই সমস্ত যারা বদমাইশ, যারা উস্কানি দেয়, রিউমার ছড়ায়, তাদেরকেও চিহ্নিত করে পানিশমেন্টের ব্যবস্থা যাতে হয়। এবং আমরা দেখেছি ঘটনা ঘটেছে সম্পূর্ণভাবে গভর্নমেন্টের ফেইলারের কারণে। গভর্নমেন্ট আনন্দ মেলার পারমিশন দিয়েছেন নিরানন্দের এলাকায়, সেখানে কিছু মানুষ, শাসক দলের কিছু মানুষের সঙ্গে যোগ সাজসে এই যে মদের ফোয়ারা, এই জুয়া, জান্ডা মুন্ডা এগুলির ব্যবস্থা হয়েছে। একে কেন্দ্র করেই সেখানে এই ধরনের দুর্ঘটনা ঘটল। এক মাসের বেশি ধরে এখানে আনন্দ মেলা চালানোর কি কার স্বার্থে আমরা জানতে চাই। এবং সাত তারিখে ঘটনা মারামারির, বারো তারিখে পরমেশ্বর রিয়াং, এই যে ছেলেটা কলেজ ছাত্র, মারা যায়। তারপরে সাত তারিখ থেকে একটা অংশের দুষ্কৃতিকারীরা এটাকে সাম্প্রদায়িক লাইনে ডাইভার্ট করার চেষ্টা করছিল।
প্রশাসন সঠিকভাবে পদক্ষেপ নিলে এই ধরনের ঘটনা এড়ানো যেত, কিন্তু প্রশাসন রিলাক্টেন্ট ছিল, প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। তার জন্য প্রশাসনের এই ব্যর্থতাকে আমরা নিন্দা করি এবং এই ব্যর্থতাকে আড়ালের জন্যই তারা এতদিন, আমরা বুঝতে পারছি, সেখানে বিরোধী দলের নেতাদের, প্রতিনিধিদের সেখানে যেতে দিতে চাইনি, গভর্নমেন্ট বাধা দিয়েছিল। তো কাজেই আমরা গভর্নমেন্টকে বলবো, এই ধরনের উদাসীন্য না, জাতি উপজাতি সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে কোনো পলিটিক্স না। আমরা সর্বদা জাতি উপজাতির একতা ঐক্য রক্ষা করাকে অগ্রাধিকার দেই। গভর্নমেন্টকে আমরা সহযোগিতা করতে প্রস্তুত সমস্ত দিক থেকেই, যাতে রাজ্যের শান্তি সম্প্রীতি কোনোরকমভাবে বিঘ্নিত না হয়। শান্তি সম্প্রীতি বিঘ্নিত হলে কোনোরকমভাবে উন্নয়ন কোনো কারো পক্ষেই উন্নয়ন করা সম্ভব না। সেই কারণেই আমরা চাই সকল অংশের মানুষের কাছে, সরকারের কাছে শান্তি সম্প্রীতি রক্ষার জন্য আরও সিরিয়াস যাতে সরকারের পদক্ষেপ থাকে। এটাই আমরা গণমুক্তি পরিষদের মিটিংয়ে আমাদের অভিমত ব্যক্ত করেছি।
একটা পয়েন্ট ওনাদের স্বাস্থ্যে আমি ও একটা কিছুটা পয়েন্ট যুক্ত করতে চাই। এটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের এডিসি এলাকায় বা উপজাতি এলাকায় যে স্কুলগুলো রয়েছে, তাতে এই স্কুলগুলিতে শিক্ষকের প্রচণ্ড অভাব। টেট পরীক্ষা উত্তীর্ণ অনেকগুলো বেকার যুবক যুবতী বারবার সরকারের কাছে দাবি করা সত্ত্বেও নিয়োগ করছে না এবং উপজাতি এলাকায় অধিকাংশ স্কুলগুলিকে শিক্ষক ছাত্র স্বল্পতার কারণ দেখিয়ে বন্ধ করে দিচ্ছে। তাতে উপজাতি এলাকার বামফ্রন্ট সরকারের আমলে যেভাবে শিক্ষার সম্প্রসারণের যে উদ্যোগ গ্রহণ করেছিল, এই উদ্যোগ তার ব্যাঘাত উদ্যোগকে ব্যাঘাত ঘটিয়েছে। উপজাতি এলাকার শিক্ষার সম্প্রসারিত করার বিপক্ষে রাজ্যের ট্রিপল ইঞ্জিনের সরকার এরকম নীতি করার আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং অতি সত্বর টেট উত্তীর্ণ ছাত্র বেকারদের নিয়োগ করে ওই সমস্ত স্কুলগুলিতে অবিলম্বে যাতে শিক্ষক নিয়োগ করা হয়। তার সাথে স্বাস্থ্য দপ্তরের মধ্যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এখন সামার সিজন, গ্রীষ্মকালীন অনেকগুলা রোগের রোগের আক্রান্ত, ডায়রিয়া, ম্যালেরিয়া, প্রয়োজন মতো ডক্টর নেই উপজাতি স্বাস্থ্যকেন্দ্রে এলাকার। একজন এমবিবিএস দিয়ে একটা পিএইচসি চলতে পারে না। ম্যালেরিয়া পরীক্ষা করার জন্য স্টাফ নেই, মেশিন নেই, কিটস নেই। এই জন্য আমরা দাবি করছি অতি সত্বর উপজাতি এলাকায়, যেহেতু এই এলাকায় ম্যালেরিয়া হয়, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, জলবাহিত রোগে আক্রান্ত হয়, এটাতে যাতে স্বাস্থ্যের এখানে পরিকাঠামো তৈরি করে যাতে প্রয়োজনীয় ডাক্তার নিয়োগ করা হয়, এটা আমাদের এটা যুক্ত করছি। এটাই হচ্ছে আমাদের আলোচনা।